এশিয়া কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে আজও হ্যান্ডশেক হয়নি পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে, যা ক্রিকেটের জন্য একটি লজ্জাজনক ব্যাপার বলে আমি মনে করি। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ইন্ডিয়া টসে জিতে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তানকে। কুড়ি ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো একাত্তর রান সংগ্রহ করে পাকিস্তান। আজকে ইন্ডিয়ান বোলারদের ভালোই পিটিয়েছেন সাহিবজাদা ফারহান। তিনি পাঁচটি চার এবং তিনটি ছয়ের সাহায্যে পঁয়তাল্লিশ বলে আটান্ন রান সংগ্রহ করেন। এদিকে ওপেন থেকে তিন নম্বরে আজকে ব্যাটিংয়ে আসেন সাইম আয়ুব, যে কিনা এর আগে চারটি ম্যাচে পরপর চারটি ডাক মেরেছিলেন। সে আজকে সতেরো বলে একুশ রান সংগ্রহ করেন। এছাড়াও সালমান আলী আগা সতেরো এবং ফাহিম আশরাফের কুড়ি রানের ওপর ভর করে পাকিস্তান একশো একাত্তর রান করতে সক্ষম হয়। রানের চাকা ভালোই ঘোরাচ্ছিল পাকিস্তান, কিন্তু শেষ পর্যন্ত ইন্ডিয়ার পার্ট টাইম বোলার শিবাম ডুবের বোলিং তোপে পড়ে পাকিস্তান এবং শেষ পর্যন্ত তারা ব্যাকফুটে চলে যায়। শিবাম ডুবে সর্বোচ্চ দুই উইকেট সংগ্রহ করেন ইন্ডিয়ার পক্ষে। এদিকে ব্যাটিংয়ে নেমে তাণ্ডব চালান ইন্ডিয়ার দুই ইয়াং ওপেনার। নয় ওভার পাঁচ বলে তারা ওপেন জুটিতে তোলেন একশো পাঁচ রান। শুভমান গিল আঠাইশ বলে সাতচল্লিশ রান করে ফিরলেও অপ্রতিরোধ্য ছিল অভিষেক শর্মা। তিনি উনচল্লিশ বলে চুয়াত্তর রান করেন পাঁচটি বিশাল ছক্কা এবং ছয়টি চারের সাহায্যে। এবং তিলক ভর্মার উনিশ বলে তিরিশ রানের উপরে ভর করে বড় ব্যবধানে জয় পায় ইন্ডিয়া। পাকিস্তানের পক্ষে হ্যারিস রাউফ সর্বোচ্চ চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট সংগ্রহ করেন। এছাড়াও ইন্ডিয়ার ক্যাচ মিসের মহড়া হয়েছে আজকে দুবাই স্টেডিয়ামে। দুবাই স্টেডিয়ামে কেন এত ক্যাচ মিস হয় সেটা কিন্তু এখনও অজানা সবার।